চোখে এখন আর জল আসে না কত কাদি এত একা বসে থাকি কিন্তু কান্নার আর শেষ হয় না কাঁদতে কাঁদতে শেষ হয়ে গিয়েছে জলের রাশি তাই তো এখন আর রুমাল দিয়ে চোখ মুছতে হয় না তোমাকে হারানোর কথা এখন আর মনে করতে হয় না চোখের সামনে সব সময় ভাসে তোমার ছবি যে ছবি এখন আর রং তুলিয়ে দিয়ে আঁকাতে হয় না হৃদয়ে ঝরানো সে রক্ত দিয়ে আঁকা তাই শুধু এখন আর কাগজে তুলিয়ে নিয়ে বসে থাকতে হয় না গাছের ডালে এখন আর পাখি ডাকে না পৌষ মাসেও পাথার ডগায় নিশি জমে না নদীর বুকে এখন মরুভূমি বাসা বেঁধেছে যা তোমার সাথে এখন বন্ধুত্বের হাত বাড়িয়েছে তাই তো নদীর সেই কল কল সুর এখন আর কানে আসে না শত চেষ্টার পরেও এখন আর গান শুনতে পারি না কারণ বনের পাখি এখন আর গান গায় না ফুলের বাগানে এখন আর গন্ধ পাই না তোমরাও নাকি তাই এখন আর ফুলের বাগানে আসে না তাই তো না কান এখন আর খোলা রাখতে হয় না সাগরে নাকি এখন অনেক ঢেউ ওঠে কিন্তু সেই ঢেউয়ে এখন আর হৃদয়ে দোলা দেয় না কারণ আকাশে এখন অনেক মেঘ জমে আছে আর সেই মেঘে পৃথিবীকে অন্ধকার করে রেখেছে তাই তো হৃদয়ে এখন আর বৃষ্টির ছোঁয়া লাগে না চোখের পাতা এখন আর বোঝাতে হয় না সারাক্ষণ চেয়ে থাকে এখন আর বারবার বলতে হয় না আর একটু জেগে থাকো একটু পরে ঘুমাও এভাবে জেগে থাকি কারো সামনে এখন আর কান্না লুকাতে হয় না ভিতরে কষ্ট থাকলেও বাইরে দেখা যায় না কিন্তু কি হয়েছে তোর প্রশ্নের উত্তর দিতে হয় না কারণ চোখে এখন আর জল আসে না তাই তো রুমাল দিয়ে এখন আর চোখ মুছতে হয় না ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন ধন্যবাদ